Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে, যাতে আপনাদের আসতে কোনোই কষ্ট হবে বলে আমার মনে হয় না। নার্সারি ওনারের থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। মূলত নার্সারিটি ফলের ওপর প্রসিদ্ধ। দেখতেই পাচ্ছেন আমি বসে আছি, আমার পাশে একটা সুন্দর সুসজ্জিত গাছ ড্রামের মধ্যে করা আছে, দুর্দান্ত গাছ, কি ভ্যারাইটি আছে, এরকম একটা নয় একের অধিক গাছ, ফলন্ত গাছ এখানে ডিসপ্লে প্লান্ট হিসেবে আছে। এবং এই সমস্ত গাছে চারা পাওয়া যাচ্ছে কিনা, অর্থাৎ এই ভ্যারাইটির লেবু গাছে চারা পাওয়া যাচ্ছে কিনা, এবং সেটা পাওয়া গেলে কত ফুট বড়, ঝোপালো কতটা, দাম কিরম যাচ্ছে এবং গ্রো ব্যাগের সাইজ কিরম আছে, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো আমরা এই ভিডিওর মধ্যে। ও ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, আশা করি ভালো লাগবে। কমেন্ট বক্স খোলা আছে, দেখুন, দেখে তারপরে আপনারা বলবেন যে ভিডিওটা কেমন হলো। তো ঠিক আছে, আমি আর বেশি বকবক না করে আপনাদের যিনি ওনার আছেন এই নার্সারির, ওনাকে ক্যামেরার সামনে নিয়ে এসে আমি পেছনে চলে যাই এবং আপনাদেরকে প্রত্যেকটা গাছ সম্পর্কে ডিটেলসে বলতে থাকি, তাহলে আপনাদেরও ভালো লাগবে আশা করি। চলুন, আমরা আমাদের কথা মতো নার্সারি ওনারকে কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু চোখ সরাতে পারছি না ড্রামের গাছগুলো দেখে, তাই আপনাদেরকে প্রথমে একটু গাছগুলো দর্শন করিয়ে দিই, আর তারপরেই আমরা বেশি দেরি করবো না। নার্সারি ওনার আমার পাশেই আছেন, ওনাকে সামনে এনে এগুলোর ভ্যারাইটিগুলো আপনাদের বলবো এবং এগুলো কত বছরের গাছ, কি খাদ্য খাবার দেন যাতে এত সুন্দর ফল আসে। কারণ অনেকেই ভাবেন বুঝি নার্সারি ম্যানদের কাছে কোনো ম্যাজিক আছে, এরকম কিছুই নেই। ওনাদেরকে আমরা এর আগে পরে অনেক জিজ্ঞেস করেছি, কোনো ম্যাজিক না, সামান্য কিছু বুদ্ধি থাকলে আর জ্ঞান থাকলেই এই সমস্ত গাছে এরকম পরিমাণে ফলন আনা সম্ভব। তো চলুন, নমস্কার দাদা।
হ্যাঁ,
নমস্কার। তো যেটা বলার সেটা হচ্ছে কি, আজকে সকাল সকাল চলে এসেছি আপনার নার্সারিতে। আহ আপনার নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার একটু বাদে আমরা নিচ্ছি। প্রথমে আগে দর্শক বন্ধুদের আজকে কি দেখাচ্ছেন আমাদেরকে সেটা বলুন।
আজকে আমরা একটু যেহেতু একটা লেবুর সিজন চলছে এখন, লেবু ম্যাচিওরের সিজন, কমলা, মৌসুমি, মালটা এগুলো একটু বেশি দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবং এছাড়া একটা নার্সারি তো শুধু মোসাম্বি বা কমলার উপরে হয় না, প্রচুর ভ্যারাইটির গাছ আছে, আম, জাম, জামরুল, এগুলো তো আমরা দেখাচ্ছি, কিন্তু প্রথমে আমরা একটু মূলত লেবু গাছগুলো একটু করে নিই।
হ্যাঁ, প্রথমে আমরা একটু লেবুর উপরে ফোকাস করবো প্রথমে, কারণ এখন তো লেবুর সিজন।
ঠিক,
যেমন আমাদের এই গাছগুলোতে যখন প্রচন্ড ফলন আছে প্রত্যেকটা গাছে, যেমন যদি আমরা এখানে দেখি, এখানে দেখুন আমাদের এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি।
হুম, হ্যাঁ, ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ, প্রচন্ড ফল ছিল, অনেকগুলো ফল এখান থেকে হারভেস্ট করেছি আমরা।
মোটামুটি হারভেস্টিং টাইম তো অক্টোবর থেকে শুরু হয়ে যায় না দাদা?
একদম একদম একদম।
শুরু হয়ে যায়। তো এখন নভেম্বর সরি অক্টোবরের শেষের দিক, আস্তে আস্তে সব গাছে
হ্যাঁ, হারভেস্টিং হারভেস্টিং টাইম আপনার সেপ্টেম্বর থেকেও শুরু হয়ে যায়, ঠিক আছে, কিছু কিছু জাতে।
কিছু কিছু জাতের। আচ্ছা,
হ্যাঁ, দেখুন এখানে একটা লেবু আমরা এই গাছ থেকে পেকে পড়েছে লেবুটা, এখান থেকে আমরা তুলে এটা টেস্ট করবো, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম, আর এই লেবুগুলো এইটাই তো ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ, ওটাই ইন্ডিয়ান সিকি। হ্যাঁ,
শেষ অব্দি এর কালার দেখুন হতে পারে মোসাম্বি, কিন্তু হলুদ হয়ে যাচ্ছে তাই না, কমলার মতো।
একদম হলুদ, হ্যাঁ হলুদ একদম, হ্যাঁ শুধু ওখানে নয়, এখানে
আচ্ছা, দুর্দান্ত আঙুর গাছ করে রেখেছেন দেখুন, গেটের এন্ট্রান্সে কি সুন্দর আঙুর গাছ, যখন ফল হবে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ
এটা ডেকোপন দেখুন, ডেকোপনের ম্যাচিওর ফল আমরা কিছুদিন আগে হারভেস্ট করে টেস্ট করেছিলাম।
হ্যাঁ,
আবার দেখুন ফুল আছে, ছোট ফল। এটা বারো মাসি জাত,
সেটা তো বারো মাসি জাত, খানিকটা আপনারাও বুঝতে পারবেন, কোনো মৌখিক কথা না। একদিক থেকে ফুল, একটা ডালে না, অজস্র ফুল এসছে দেখুন, একদিক থেকে ফল, এবং আবার উনি বলছেন যে একটা হারভেস্ট করা হয়ে গেছে, তাতে করে কি বোঝা যায় যে এগুলো বারো মাসি ফল হবে। তো এটা কত লিটার ড্রামে গাছগুলো করেছেন দাদা?
এটা দুশো লিটার কাটা একশো লিটার করে আছে,
মানে মাটি একশো লিটারের মধ্যে আছে, আর ড্রাম কাটাটা দুশো লিটারের।
দুশো লিটার।
এগুলো মানে বয়স কিরকম হবে গাছগুলো?
এগুলো দেড় বছর দু বছর করে বয়স।
দু বছর তো ধরে নিন, দু বছর এদিক ওদিক করে। তারপরে চারা যখন থাকে তখন তো গামলায় ছিল না, তখন ছোট পটে ছিল, তারপর আস্তে আস্তে গামলায় উঠে এসছে। ঠিক আছে। আর এদের বেবি প্লান্ট পাওয়া যাবে তো?
হ্যাঁ বেবি প্ল্যান্ট তো সব অ্যাভেলেবেল আছে আমাদের।
বেবি প্লান্ট অ্যাভেলেবেল আছে। এবারে এই এটা কি আছে দাদা?
এটা বাড়ি ওয়ান, হ্যাঁ বাড়ি ওয়ান মালটা দেখুন অফ সিজনে ফল ভরে গেছে গাছে,
বারিওয়ান মালটা। বাহ, একদম। চলুন
আবার আবার ফুলও আছে উপরে।
দেখুন। আর এদিকের এটা ইন্ডিয়ান সিকি।
এটাও ইন্ডিয়ান সিকি আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইন্ডিয়ান সিকির তো রস শুকায় না, তাই তো?
না রস শুকায় না, এটা তো টেস্ট আপনাদের সামনে করবো আজকে, অসুবিধা নেই বন্ধুদের সামনে।
রস শুকায় না, ঠিক। এই ফলটা দেখুন একবারে কমলা হয়ে গিয়ে একদম পুরো মোসাম্বির থেকে এবার কমলার কালার চলে আসছে।
হ্যাঁ এদিকে দেখুন এটা ইন্ডিয়ান সিকি আছে, ওটা মিশরীয় মালটা।
ঠিক। এবার এইটা, এটা কি আছে এটা? এটা মিশরীয় মালটা।
হ্যাঁ
বাহ,
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি।
এটাও ইন্ডিয়ান সিকি।
হুম এটা ইন্ডিয়ান চিকি প্রচন্ড ফল ছিল আমার কাছে, সব তো অনেক অনেক ফল তো হারভেস্ট করা হয়ে গেছে, যারা এসছে তাদেরকে খাইয়েছি।
আপনার হ্যাঁ, আপনার একটা কথা একটু শুনি তো, আমার দর্শক বন্ধুদেরও কাজে লাগে কিনা দেখি। সেটা হচ্ছে কি, প্রথম ছাদ বাগানি, তার প্রথম গাছের নেশা, প্রথম গাছ শুরু করবে লেবু গাছ, আগে অন্য গাছ থাকতেই পারে, ফুল গাছ ইত্যাদি ইত্যাদি, লেবু গাছ শুরু করবে।
হুম
সেক্ষেত্রে কোন লেবু গাছের ভ্যারাইটিটা দিয়ে শুরু করলে, কেন দেখুন এক বছর ধরে জল দেবো, একটু গাছে ফল ফুল না এলে জল দেওয়ার এটাই নেশাটা থাকে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাই কোন কোন ভ্যারাইটি গুলো করলে তাড়াতাড়ি রেজাল্ট আসবে, সেটা গাছে একটা দুটো ফল হোক।
আপনারা আপনারা বাড়ি অন করতে পারেন, ভিয়েতনাম করুন, ইন্ডিয়ান চিকি মৌসুমি করুন, মিশরীয় মালটা করুন, এইসব জাতগুলো করুন, এগুলো সাকসেস জাত এবং মিষ্টি হচ্ছে আমাদের ওয়েদারে এবং তাড়াতাড়ি ফল পেয়ে যাবেন এগুলো, এবং এগুলো ম্যাচিওর চারাও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, সাকসেস। আচ্ছা,
এবং হ্যাঁ যারা নতুন বাগানি তাদের জন্য বললাম, বাদ বাকি লেবুর তো আমাদের কাছে প্রায় বাষট্টিটার উপরে জাত আছে আমাদের কাছে।
ম্যাচিওর চারাও আছে, আর তাছাড়া সিডলিং যেগুলো ছোট চারা। হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা জাতের চারা আমরা এই মুহূর্তে দিতে পারবো না, আমাদের কাছে আপনারা মোটামুটি আহ উনত্রিশ উনত্রিশটার মতো চারা জাতের চারা আপনারা পাবেন।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন যে কোন কোন জাতগুলো দিয়ে ফার্স্ট স্টার্টিং করা যায়, কারণ একটা জল দেবেন বছরের পর বছর, তাতে যদি রেজাল্ট না পান তখন আর জল দিতেও ইচ্ছা করবে না আপনাদের কাছে।
এটাও ইন্ডিয়ান চিকি, দেখুন ফল দেখুন পুরো একদম ভরে গেছে।
দেখুন, সত্যি কথাই উনি যে বললেন ইন্ডিয়ান সিকি রাখতেই পারেন, সঙ্গে আরো বলেছেন বারিওয়ান মালটা, তারপরে ভিয়েতনাম মালটা, এগুলো নিঃসন্দেহে আপনাকে ফল দিয়ে যাবে।
অবশ্যই একদম।
গাছের ডাল ভেঙে পড়ছে দেখুন, এই ডালটার অবস্থা দেখুন, বেঁকে গেছে পুরো ফলের ভারে। চারটে ফল একটা ডালে, এইটুকু সরু ডালের মধ্যে ঝুলে রয়েছে।
অজস্র ফল, ফলের কোনো কমতি নেই। দুশো লিটারের ড্রামে হাফ মাটি দেওয়া আছে। আচ্ছা, এই যে হাফ মাটি দেওয়া আছে, এমন কোনোদিন আসবে কি যখন এই ড্রাম থেকে গাছ রুট বাউন্ড হয়ে যাওয়ার জন্য তুলতে হবে?
রুট বাউন্ড হয়ে গেলে আমরা আবার ওটা তুলে আর কিছু কিছুটা মাটি ফেলে দিই ওর থেকে।
এবং এই রুট বাউন্ড কি এক আধ বছরের গল্প তো না, অনেকদিন।
রুট বাউন্ড হতে অনেকদিন সময় লাগে।
তারপরে আপনি যে এই হাফ জায়গা খালি রেখেছেন, এই জায়গা থাকা খালি থাকাকালীনই কি তুলবেন না মাটি দিতে দিতে যখন
না, এই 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 জায়গাগুলো আবার মাটি দিয়ে ভরাট করবো।
যতক্ষণ না মাটি দিয়ে পুরো ভরাট হচ্ছে ততক্ষণ তো তোলার গল্প আসছে না?
হ্যাঁ, তখন তোলার কোনো কোনো গল্প আসছে না।
ঠিক আছে, তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা এত ফল এসছে।
এখন এই লেবুগুলো হারভেস্ট করার পরে আমরা আবার একবার মাটি ভার্মি কম্পোস্ট বিভিন্ন খাবার দিয়ে আবার একবার মাটি চাপা দিয়ে দেবো উপরে।
আর কিছু পুরোনো মাটি কি তখন খুশে যতটা পারা যায় আলগি করে উপর থেকে কিছু তুলে ফেলবেন না?
না, এখন ফেলার দরকার নেই, এখন আমরা চাপিয়ে দেবো উপরে, পরে ওটা করবো আবার।
মানে যখন ড্রামের কানায় কানায় ভরে আসছে কিছু ফেলে দিয়ে আবার নতুন করে লাস্ট একেবারে যখন বুঝতে পারছেন যে মাটিও ভরে গেছে ড্রামে, তখন এবার রুট বাউন্ড হবে, তুলতে হবে।
হ্যাঁ, তখন কিছু মাটি তুলে ফেলে দেবো, আবার নতুন মাটি তখন তুলতে হবে।
আচ্ছা,
এই দেখুন, এদিকে দেখুন কমলার কালার দেখুন।
এগুলো কমলা, তাই তো? কি কমলা আছে এগুলো?
পাকিস্তানি,
একটু হাতটা সরান। পাকিস্তানি কমলা,
সরি সরি পাকিস্তানি বলছি, পাঞ্জাব কমলা।
পাঞ্জাব কমলা। আচ্ছা, বাহ, এইটা সত্যি একদম দোকানে বাজারে যে কিনতে পাওয়া যায় সেই রূপ এসে গেছে, তাই না?
হ্যাঁ, পাঞ্জাব কমলা দেখুন,
একদম সেই রূপ এসে গেছে পাঞ্জাব কমলা। তাও দুঃখের বিষয়, ডালটা মচকে আছে এখান দিয়ে, ভেঙে গেছে, এতটা ওজন হয়ে গেছে।
এই দেখুন, হ্যাঁ ভেঙে আছে। এই দেখুন, এদিকে দেখুন ফল,
একদম সুন্দর, একদম বাজার থেকে কিনতে যেরকম পাওয়া যায়
এই দেখুন নিচে মাটির সঙ্গে হয়ে আছে একদম।
একদম ভারে ঝুলে পড়েছে।
এদিকে এবং বাঁধা আছে,
ঠিক ঠিক, কটা দেখাবো, চারিদিকে ডালে ফল।
এদিকে এদিকে এলে দেখতে পাবেন।
পরপর বলতে থাকুন দাদা, এই যে বেরিয়ে যাচ্ছি যাওয়ার সময় এইটা কি আছে?
কোনটা?
এই যে এইটা হয়ে রয়েছে।
এটা একটা নতুন জাতের মালটা, এটা খেতে খুব সুস্বাদু।
আচ্ছা
আমি এখন এটা নাম বলতে পারছি না আপনাদের কাছে, ঠিক আছে?
ঠিক, এটা টেস্ট করে নিন তারপরে বলবে।
হ্যাঁ, টেস্ট করার পরে মোটামুটি
তারপরেরটা এটাও তাই, এটা এই লাইনটা পুরো।
এটা, হ্যাঁ এটা এই এই লাইনটা পুরো ওই একই জাত আছে।
আচ্ছা, এইটা কি আছে?
এটা এটা ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন।
হ্যাঁ, ম্যান্ডারিন। এদিকে আসুন,
এর পাতাটা একটু অন্য কমলা থেকে ঝিরি ঝিরি না, ছোট, একটু আলাদা টাইপ।
একটু একটু আলাদা টাইপ। এই দেখুন, এটা হচ্ছে কিন্নু।
কিন্নু কমলা, বাহ,
হ্যাঁ, এদিকে আসুন, এদিকে দেখুন এই খানপুর রেড অরেঞ্জ আছে।
ভিতরে রেড পাওয়া যাবে।
হ্যাঁ, ভিতরে রেড হওয়ার কথা, যদিও এখনো আমরা রেড পাইনি।
এই ওয়েদারে কি হয় সেটা দেখার।
এই ওয়েদারে কতটা কি হয় এখন বলতে পারছি না সেটা।
প্রত্যেকটা গাছে দেখুন ফল অফুরন্ত হয়ে আছে। আর ওই দূরে যেটা দেখা যাচ্ছে ওটা ওটা ভিয়েতনাম মালটা, তাই তো?
ওটা ভিয়েতনাম মালটা।
দুর্দান্ত ফলন। আর এই প্লাস্টিকের যে ব্যাগ, এটা কত হবে ব্যাগের সাইজ?
এগুলো ছাব্বিশ চব্বিশে
ছাব্বিশ চব্বিশ ইয়েতেই গাছটা দেখুন বেশ সুন্দর হয়েছে, দুর্দান্ত। চলুন,
এগুলো সব চেঞ্জ হয়ে যাবে, সব দুশো লিটার দামে বসিয়ে দেবো এগুলো।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে আপনার ভিয়েতনাম।
ভিয়েতনাম।
দেখুন কালার দেখুন,
এর সাইজও বড় হয় অনেকটা।
সাইজ আর কালার দেখুন একদম।
ঠিক, গামলা, পদ্মের গামলায় করেছে দেখুন ভিয়েতনাম মালটা।
হ্যাঁ,
আর এই ছোট ছোট গুলো পাকিস্তানি মালটা, এর সাইজ কি একটু ছোট হয় না এটা গাছের শক্তি অনুসারে হয়েছে সেই জন্য একটু ছোট সাইজ আছে।
এগুলো পাকিস্তানি মালটা, মাঝারি সাইজ হয়, গাছের শক্তি একটু কম আছে এখন, সাইজ মোটামুটি হয়।
আর দূরে যেটা দেখা যাচ্ছে ওটাও কি ভিয়েতনাম মালটা? ওই যে ওটাও ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, ওটাও ভিয়েতনাম মালটা। এদিকে ইন্ডিয়ান সিকি আছে এগুলো।
এটা ইন্ডিয়ান সিকি। এই এটাও তো, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও ইন্ডিয়ান না, ওটা বাড়ি ওয়ান।
ও এটা বারিওয়ান আছে। দেখুন এটা তো একশো লিটারের ড্রাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটার বয়স কত হবে এইটার?
কোনটা?
এই যে একশো লিটারের ড্রামে
ওর বয়স আপনার ওই দু বছরের কাছাকাছি।
দু বছরের কাছাকাছি। দেখুন বন্ধুরা গাছে ফল অন্তত বিশখানা ফল ঝুলছে। আর প্রত্যেকটা মানে আচ্ছা, লেবু গাছের একটু ট্রিটমেন্ট আমাদের বলা যাবে শুরুতে?
লেবু গাছে একদম শুরুতে বলতে আমরা ভার্মি কম্পোস্ট,
ধরুন আমি বলি প্রথম আপনার থেকে নিয়ে গেল একটা চারা গাছ, নিয়ে শুরু থেকে আপনি একটু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম যখন আমরা চারা আপনার রোপণ করি তখন হচ্ছে আমরা আহ, কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিই এবং ওর সঙ্গে আপনার সুপার ফসফেট আর একটু পিঁপড়ে না লাগে বা অন্য পোকা না শিকড় কাটে সেই জন্য ফোরেট বা ফোরুরন দিয়ে আমরা বসিয়ে দিই, আর কিছু দিই না।
হ্যাঁ হ্যাঁ, ফেরোডন।
হ্যাঁ, কোনো হাড়ের গুঁড়ো দিই না, কিছু দিই না।
হ্যাঁ, আচ্ছা,
পরে এবার যখন গাছটা ধরে বসবে তখন নতুন পাতা ছাড়বে, তখন আস্তে আস্তে অল্প অল্প করে খাবার দিয়ে দিই। গাছকে বেশি খাবার দেওয়া যাবে না, অল্প খাবারেই গাছ সন্তুষ্ট থাকে।
হুম,
অল্প অল্প দেবেন, দু মাস পরে তিন মাস পরে আবার দেবেন, দেখবেন গাছ ঠিক থাকবে। আর শীতের সময় যদি আপনি খোল খোল পচিয়ে যে জলটা দেন ওটা দিলে গাছ আরো সুন্দর হেলদি থাকবে। তবে খোল পচা জলটা গরমের জন্য নয়।
গরমের জন্য নয়,
না, এ দেখুন এখানে দুটো ফলই পড়ে আছে গাছ থেকে।
ঠিক।
এখন ম্যাচিওর টাইম তো, প্রত্যেক গাছের প্রত্যেক গাছের গোড়ায় আমরা ফল পাচ্ছি।
হ্যাঁ, এখন একটা একটা হাত দিলেও খুলে, বা হাত দিলেও অনেক সময় ছিঁড়ে যাবে গোটা থেকে, না হারভেস্টিং টাইম এসে গেছে।
হ্যাঁ,
এটাও কি বলে গেলেন?
ইন্ডিয়ান সিকি এটা।
ইন্ডিয়ান সিকি। ইন্ডিয়ান সিকি সত্যি গাছ থাকলে ফল হবেই, এ আর কোনো সন্দেহ নেই।
এই দেখুন এদিকে এটা পাকিস্তানি।
এটা পাকিস্তানি মালটা।
হুম
বাহ, গাছটা দেখুন বস্তা প্যাকেটে রয়েছে, বড় বস্তা প্যাকেট।
হুম,
আবার এই কচি পাতা ছাড়ছে যে, এর সঙ্গে কি কুড়ি আসবে?
আমার সঙ্গে কুড়ি আসবে আবার।
কুড়ি আসতে পারে না।
হ্যাঁ, সিজনের কুড়ি ওগুলো।
আচ্ছা, কুড়ি আসার আগে ওষুধ স্প্রে করতে হবে নাকি না কুড়ি আসার পর?
কুড়ি, এইটা একটা ভাইটাল টাইম হচ্ছে, যখন ফুল ফুটবে, ঠিক আছে?
হ্যাঁ, কচি পাতা বেরোনোর সঙ্গে সঙ্গে তো পোকার আক্রমণ।
হ্যাঁ হ্যাঁ, ওটা একবার স্প্রে করতে হবে আপনাকে।
হ্যাঁ
আর যখন ফুল আসার ব্যাপারটা, যখন ফুল ফুটবে তখন আপনাকে মানে ফুল সব কুড়ি আসবে যখন আর কি, তখন একবার যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড।
হ্যাঁ, যে কোনো ফাঙ্গিসাইড, সেটা সিস্টেমিক কন্টাক্ট আপনি যা খুশি করুন, অসুবিধা নেই। ফুল ফেটে যাওয়ার পরে ফুল যখন ফাটবে তারপরে কিন্তু কিছু স্প্রে করা যাবে না, কারণ ওখানে মৌমাছি বা প্রজাপতি এসে পরাগ মিলনের মাধ্যমে ফুল থেকে ফলে কনভার্ট করে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক,
সেই সময়টা যদি আপনি কিছু স্প্রে করেন ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড, তখন কিন্তু কিন্তু ওই পোকামাকড় বা আপনার হ্যাঁ ফল কিছু লাগবে কিছু লাগবে না, এটা হচ্ছে ব্যাপার।
পরাগ মিলন হবে না, তাতে ফল হয়তো কিছু লাগবে কিছু লাগবে না।
ন্যাচারাল ভাবে যখন পরাগ মিলন হবে তখন কিন্তু গাছের ফলের ফলের সংখ্যা বাড়বে।
ঠিক।
এইটা কি আছে?
হুম, এটা ভুটানি কমলা,
ভুটানি কমলা। একটু সাইজটা বাজারে যেগুলো বিক্রি হয় তার থেকে সাইজটা একটু ছোট, তাই তো?
ছোট ছোট না, এর ছোট ফল একটু কারণ আছে, গাছটা অনেক অসংখ্য ফল আছে, আর গাছটা সেভাবে জোর নেই গাছটাতে, ওই জন্য একটু কম ফল আছে।
ছোট। ও ঠিক, দেখুন প্রচুর হয়ে রয়েছে ভুটানি কমলা।
আর এটা
চারা রয়েছে তো এগুলো?
হ্যাঁ চারা অ্যাভেলেবেল।
ঠিক, একটু বাদেই বন্ধুরা আপনাদের চারা দেখাবো, কিরকম হেলথ চারার দাম কিরকম সবকিছু জানতে পারবেন। এটা আরেকটা দেখুন দর্শনীয় জিনিস, ফার্স্ট ক্লাস জিনিস। একটু জুম করে দেখাই, বুঝতে পারবেন যে সাইজ কিরকম হয়েছে গাছে। গোল হয়ে ঘুরছি গাছটার চারদিকে, যে সমস্ত ডালের ফলগুলো যাতে আপনারা দেখতে পান। দেখার মতো ভিউ, কখনো বসে তুলছি, কখনো দাঁড়িয়ে তুলছি। এগুলো আপনার ডিসপ্লে প্লান্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক,
এই দেখুন, এটা আছে ভ্যালেন্সিয়া।
ভ্যালেন্সিয়া।
হ্যাঁ,
দেখুন আপনার কাছে টোটাল কটা জাত আছে এই মোসাম্বি আর মালটা নিয়ে?
প্রচন্ড
মোসাম্বি আর সরি মালটাই মোসাম্বি, মোসাম্বি আর কমলার ভ্যারাইটি নিয়ে
এগুলো মিলিয়ে মোটামুটি বাষট্টিটা জাত আছে।
বাষট্টিটা জাত নিয়ে উনি
প্রত্যেকটা জাতের চারা এখন এই মুহূর্তে পাবে না,
মোটামুটি
মোটামুটি উনত্রিশটা চারা পাবে, উনত্রিশ ভ্যারাইটির চারা অ্যাভেলেবেল।
উনত্রিশ তিরিশটার মতো ভ্যারাইটির চারা এখন আছে, আর বাষট্টিটা নিয়ে কাজ করেন আপনি।
কাজ করছি, কাজ করতে বলছি, ওগুলো এখন ট্রায়ালে আছে, ভালো হলে ওগুলো চারা তৈরি হবে।
এটা কি গাছ আছে, মানে কি ভ্যারাইটি আছে এইটার?
কোনটা?
এই যে ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা অন্যগুলো থেকে একটু সাইজ বড় হয়।
এটা ভিয়েতনাম। হুম, ভিয়েতনামটা সাইজ একটু বড় হয়।
এটা কি বাতাবি?
কোনটা? ওটা বাতাবি, ওটা যেটা রেড, রেড পামেলো যেটা, হ্যাঁ রেড বাতাবি থাই।
এই যে রেড বাতাবি, দেখে নিন, সব জায়গায় তো ফল দেখাতে পারি না। অ্যাসেম্বলি বাতাবি অনেক দেখেছেন আপনারা, এটা রেড বাতাবি, ড্রামে করেছেন উনি। পাতা দেখলে বুঝতে পারেন বাতাবির পাতাটা একটু গোল গোল বড় পাতা।
এদিকে দেখুন, এগুলো পাঞ্জাব মালটা আছে সব।
পাঞ্জাব মালটা, তাই তো?
এই দেখুন কালার দেখুন, সাইজ দেখুন, খুব ভালো।
পদ্মের গামলায় করা আছে,
হ্যাঁ, পাঞ্জাব মালটা এদিকেও আছে।
এটাও পাঞ্জাব মালটা, সমস্ত গামলায়।
হ্যাঁ, এদিকে পাঞ্জাব মালটা
চলুন, অনেক আপনাদেরকে গাছ ফলন তো দেখালাম, এবার আশা করি আপনাদের হচ্ছে গিয়ে আহ এবার আস্তে আস্তে আপনাদেরকে ফল ধরা গাছ দেখিয়েছি, এবার আপনাকে দেখাবো, আপনাদেরকে কিছুক্ষণ বাদেই চারা গাছগুলো দেখাবো এবং কিছু ফল হারভেস্ট করা হয়েছে, সে সমস্ত ফল আমরা আপনাদের সামনে টেস্ট রিভিউ দিয়ে দেবো।
বেশ। ওই।
তো বন্ধুরা, আজকে আমরা জানেন আমাদের হারভেস্টিং টাইম তো শুরু হয়ে গেছে। কিছু কিছু জাতির কমলা বলুন, মোসাম্বি বলুন, যেটা কিনা আমাদের উনি বললেন যে অক্টোবর কেন সেপ্টেম্বর থেকেও খাওয়া যায়। তো এখন প্রচুর ম্যাচিওর ফল আমরা দেখতে পাচ্ছি গাছে, আপনারাও দেখতে পাচ্ছেন। নাম মোসাম্বি কিন্তু হয়ে গেছে হলুদ কালার, তো কমলার মতো কালার আসতে চাইছে, যদিও কমলা আমাদের কমলা কালারে হয়। দেখিয়েছি একটু আগে, আপনাদেরকে দরকার হলে আরেকবার দেখাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই হয়তো ভুলে গেছেন। কমলার কালারটা দেখে নিন, কমলার কালার কমলাই, কিন্তু এগুলো মোসাম্বি যখন একটু হারভেস্টিং টাইম পেরিয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে তখন হলদে হতে পারে, কমলা হচ্ছে না কিন্তু।
না না,
আচ্ছা চলুন আমরা আজকে টেস্ট রিভিউ দেবো।
হুম, এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি।
উনি একটা, এটা কি ভ্যারাইটি কাটছেন? ইন্ডিয়ান সিকি।
দেখুন রস দেখুন,
একদম এক টুকরো আমরা রস চিপেও দেখিয়ে দেবেন যে কি রকম রস হতে পারে এতে। ইন্ডিয়ান সিকি, যার কোনো জুড়ি নেই। এই ইন্ডিয়ান সিকি মোসাম্বি আপনাদেরকে উনি একটু আগে বলেছেন যে সবার প্রথম আপনি যখন লেবু গাছ করছেন একটা ইন্ডিয়ান সিকি করবেন প্রথমে, অবশ্যই করবেন, কেননা আপনাকে বিফল করবে না।
হুম, ইন্ডিয়ান সিকি অবশ্যই করতে পারেন।
বছরের পর বছর গাছে জল দেবেন, ফল না পেলে আপনার জল দেওয়ার ইচ্ছাই থাকবে না, তো সেইটা অন্তত এই ভুলিয়ে দেবে। একটা ছোট করে পিস কাটুন, কেটে আর চিপে দেখান যে কি পরিমাণ রস থাকতে পারে একটা লেবুর কোয়ার মধ্যে। এই ছোট তাও একটা পিস নিয়েছেন উনি, দেখতে থাকুন। দেখুন অজস্র রস পড়ছে। একটা ওইটুকু ছোট কোয়া থেকে যদি এতটা রস হয় তাহলে পুরো লেবুটা যদি প্রেস করে রস বের করা যায় তাহলে গ্লাসে কতটা হতে পারে তার একটা আইডিয়া তো রাখুন।
প্রচন্ড প্রচন্ড রস আছে। চলুন আমরা এবার টেস্ট।
আর তো চলুন এবারে আমরা টেস্ট করে দেখি যে কিরকম মিষ্টতা এর। আমি এসছি খেয়ে বলছি না, দুর্দান্ত মিষ্টি, এবং আপনাদের মানে টকে টও নেই। হারভেস্টিং টাইম এসে গেছে, আশা করি ওনারা ভালো বলতে পারবেন এর মধ্যে কোন গাছে কিরকম মিষ্টতা। কিন্তু আমি যেটা প্রথম মুখে দিয়েছি এটা আরেকবার বলছি, ইন্ডিয়ান সিকি। তো ইন্ডিয়ান সিকি মোসাম্বি কিন্তু মিষ্টতার দিক দিয়ে কম নেই, আপনারা করে দেখতে পারেন একটা।
আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে এখন আমাদের হারভেস্টিং টাইম চলছে লেবুর।
হুম,
যারা ভিডিও দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ রইলো বাগানে এসে লেবু খাওয়ার জন্য।
তাহলে এটা একটা উপরি পাওনা আপনাদের জন্য। এই সময় গাছ কিনতে এলে আহ আসুন, আসলে লেবু খেয়ে টেস্ট করেও দেখতে পারবেন।
আপনারা আসুন।
ভাই তুমি একটা খাও এবারে দেখি, আমরা তো খেলাম, একটু ছুরি চালান ওখানটায়, বলো কিরকম লাগছে।
টকের কোনো ইয়ে নেই,
টক নেই তাই তো?
সুন্দর ফ্লেভার আছে এর মধ্যে।
ওইখানে খানপুর রেড ছিল নিয়ে ওই খাটে, হুম ওই খাতে রয়েছে জানিয়ে
Khanpur red orange, Khanpur red orange আনতে যাচ্ছে ভাই, কেননা ওনাদের আরেকটা পার্ট বা কাউন্টার বলতে পারেন পাশের জমিতেই হয়েছে। আমি জাস্ট একটু ওভারঅল দেখাচ্ছি, এখনো জমি ফাঁকাই পড়ে রয়েছে, সামান্য কিছু গাছ ওখানে রাখা হয়েছে। এই জমিটাতে সবুজ বন্ধু নার্সারির আরেকটা পার্ট তৈরি হচ্ছে। রাস্তার এপার আর ওপার কোনো আপনাদের চিন্তা করতে হবে না যে আগে সবুজ বন্ধু কোথায় ছিল এবার আবার কোথায় চলে গেল, এরকম নয়। রাস্তার এই পারে আর ও পারে দেখুন এখানে বোর্ড রয়েছে। এইটা আমি দাঁড়িয়ে আছি এবং আমি নিচে নেমে আপনাদের দেখাই। এইটা এই জমির এন্ট্রান্স দেখতে পাচ্ছেন, আর আমি ঘুরে দাঁড়াচ্ছি, ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। এটা হচ্ছে এটা একদম একই বাগানের দু সাইডে দুটো গেট পড়েছে, আসলে কোনো কষ্ট হবে না যে না সবুজ বন্ধু অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে, এরকম নয়, একই জায়গাতেই আছে। তো চলুন আমরা ওনার সঙ্গে, ও বাগানে তো গেছে ছোট ভাই কি আনতে গেল, ওটা কি লেবু?
Khanpur red.
Khanpur red orange. ও বাগানেও কিছু গাছ আছে, ওখান থেকে আনুক, তারপর ওটাও আমরা টেস্ট রিভিউ আপনাদের দেবো।
তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো ওই বাগান থেকে যেটা নিয়েছি, এটা কি লেবু আমাদেরকে টেস্ট রিভিউ দিচ্ছেন?
এটা Khanpur red orange, আর এটা নতুন, একদম নতুন জাত আমাদের কাছে এসেছে।
Khanpur red orange. আচ্ছা
আর আমরা এই প্রথমে টেস্ট করবো, তারপরে কেমন বলতে পারবো।
ঠিক, একদম না কেটে না খেয়ে বলা ঠিক হবে না।
এর আগে তো আমরা টেস্ট করিনি। হ্যাঁ, এর ভিতরে রেড হওয়ার কথা, যদিও আমরা সেরকম ভাবে নিয়ে এসেছি জাতগুলো, তবে এর মধ্যে রেড হয়নি, আমাদের ওয়েদারে রেড হয়নি।
এই ওয়েদারে রেড হয়নি, না রেড হয়নি।
রেড হয়নি, তবে এটা টেস্ট কেমন আমরা এবার দেখবো।
ঠিক, এবার শুধু বাকি রয়েছে মিষ্টতাটা। নাম খানপুর রেড অরেঞ্জ। তো
হুম,
তো বন্ধুরা, আমরা একটা খানপুর রেড অরেঞ্জ টেস্ট করে দেখি কিরকম। এটাতে একটু টক মিষ্টি আছে।
টক মিষ্টি আছে, এর ফ্লেভারটা একটু অন্য টাইপ।
হুম, না সে ফ্লেভার যেমন তেমন একটু টক মিষ্টি আছে, যা আছে তাই বলা হবে। কেন আমরা বলতে টক মিষ্টি ফ্লেভার, এটা একদম মিষ্টি আগেরটার মতো ওরকম মিষ্টি না, একটু টক ভাব আছে।
হুম, টক মিষ্টি আছে,
কিন্তু তা বলে এই না যে আমার মুখের এক্সপ্রেশন দেখলে তো বুঝতে পারতেন, যদি দাঁতে টক লাগে এমন কোনো মানুষ নেই চোখ মুখ বিকৃতি করবে না, তার চোখ মুখ দেখলে ধরতে পেরে যাবেন যে টক লেগেছে।
ইন্ডিয়ান থেকে বেশি মিষ্টি,
তো সবে মিলে আমি বলছি এটা টক মিষ্টি ফ্লেভার, একেবারে চিনির মতো মিষ্টি ওরকম বলবো না, তো আবার একেবারে দাঁত টকে যাবে এরকম বলবো না, টক মিষ্টি ফ্লেভার আছে। ওকে, হ্যাঁ একদম।
সুন্দর, মোটামুটি খাওয়া যাচ্ছে।
ভাই তুমি একটু খেয়ে বলো, কেননা এক একজনের জিভের টেস্টও এদিক ওদিক নড়ে চড়ে যেতে পারে, অনেকে তিতো খেয়েও বলে যে এটা হেভি লাগছে।
না, আপনি যেটা বললেন সেটাই আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে মোটামুটি আমাদের সবার সবার জিভেই একটা টেস্টের জায়গা তৈরি হয়েছে যে সেটা কিছুটা টক ভাব থাকলেও মিষ্টতাও আছে, অতএব টক মিষ্টি ফ্লেভার হয়েছে।
খুব টক না, খুব আবার বেশি মিষ্টিও।
আচ্ছা
আসুন এবার আমরা একটা সেরা কিছু টেস্ট করব আমার বাগানে।
চলুন আজকে টেস্ট রিভিউ একটার পর একটা, কেননা সত্যি কথা বলতে ফল ঝরে পড়ে যাচ্ছে, সেখানে টেস্ট রিভিউ দিলে আপনাদের একটা জায়গা তৈরি করা যায় যে আপনারা যে কিনবেন তার অথেন্টিক জিনিসটা পাওয়া যায় যাতে সেইটা। এবারে যেটা হারভেস্ট করছেন বলে এখনো স্থির করছেন, সেটা কি গাছ আছে, কি ভ্যারাইটি আর কি?
এটা একটা নতুন জাত, এখন আমরা এর নাম প্রকাশ করিনি এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন এটার নাম এখনো উনি প্রকাশ করছেন না, খেয়ে টেস্ট করে তারপর আস্তে আস্তে করে উনি পরবর্তীকালে এটা বিক্রি।
এটা বাইরের স্কিনটা দেখুন কত সুন্দর,
হ্যাঁ একদম আমাদের এই বারুইপুরের পেয়ারা স্ক্রিনের মতো, একদম দেখলে যদি আমরা না প্রথমে বলি আপনারা দেখলে পেয়ারা ভেবে বসবেন, কারণ এত তেল তেলে গা মোসাম্বিরও হয় না।
একদম মসৃণ।
কেননা পাশে দেখুন কমলা রয়েছে, মোসাম্বি রয়েছে, এদের গায়ে একটু উদ্র ক্ষুদ্র দাগ থাকে, যেটা এগুলো কিন্তু একদম তেল তেলে।
এটা হচ্ছে আমার বাগানের স্পেশাল কিছু। এটা আশা করি কোনো নার্সারিতে এখন নেই এই যাত্রা, ঠিক আছে। এই যাত্রা আগামী দিনে সাড়া হবে মানুষের কাছে। এটা এবার টেস্ট করব। টেস্ট করার পরে আমি কিছু বলবো না, আপনি বলবেন সব কিছু।
ঠিক আছে,
ভেতরটা দেখুন,
বাহ, দানা কিন্তু একটু কম আছে তাই না?
হুম, বীজ কম আছে এর মধ্যে।
হ্যাঁ, এটা একটু দেখার জিনিস। যখন কেটে টেস্ট রিভিউ দেওয়া হবে তার ইঞ্চিতে ইঞ্চিতে দেখা হবে যে কি আছে না আছে। দানাটা একটু হলেও কম আছে অন্যান্য লেবুর থেকে। দাঁড়ান আমি ধরি, লাস্টে পড়ে যেত, আমি ধরার আগে একটু ধরতে দিন। হ্যাঁ, আস্তে আস্তে চালান, আমার লাস্টে আঙুলটা রয়েছে ভাই। তো আমরা এটা টেস্ট করছি নাম না বলে, কারণ এখনো আমাদের কাছে নাম উনি ফোরকাস্ট করছেন না। তো খেয়ে দেখি। দুর্দান্ত মিষ্টি দাদা, দুর্দান্ত মিষ্টি,
আমি কিছু বলবো না, যা বলার আপনিই বলবেন।
বিশাল মিষ্টি। এ তো একটু আগে যেগুলো খেয়েছি তার আশেপাশে এ তো দুর্দান্ত মিষ্টি। আর টকের টক ধারে পাশে নেই, আর সুন্দর গন্ধ আছে একটা, আহ দারুণ গন্ধ, আর সঙ্গে খোসা শুদ্ধ খেতে ইচ্ছা করবে এমন অবস্থা। দারুণ মিষ্টি। আমি বাজে কথা বলছি না, আপনারা যদি থাকতেন আপনাদেরকে খাইয়ে দেখাতাম। আর তাছাড়া উনি তো বলেছেন যে আসুন এই সিজনে আসলে ওনার কোনো লেবু গাছের অভাব নেই, যার ওই রকম বাষট্টিটা ভ্যারাইটি নিয়ে কাজ কারবার, বত্রিশটা তিরিশটার মতো এখনই চারা দিতে পারবেন। তাহলে বুঝতে পারছেন ওনার লেবু গাছের অভাব নেই। চারদিকে আমি তো খালি চোখে দেখতে পাচ্ছি প্রচুর লেবু ধরে আছে। আপনারা এলে প্রত্যেককে উনি বলেছেন লেবু টেস্ট করিয়ে আহ খাইয়ে দেখাবেন। তো আসুন এই সময়, সব সময় তো লেবু থাকে না, যেমন আমের সিজন, এখন আম আর কোথাও পাবেন না গেলে, কেউ টেস্ট রিভিউ দেবে না। হ্যাঁ, থাকলে কিছু কাটিমন থাকতে পারে, বাংলাদেশি বা থাই কাটিমন, ওই ছাড়া আর কিছু নেই।
হুম,
আচ্ছা দাদা, আপনি তো খেয়ে বলবেন না বলেছেন, এটা সম্পূর্ণ আমার হাতে দিয়েছেন, ঠিক আছে।
এটা এটা হচ্ছে আমার বাগানের একটা নাম করা জাত।
আচ্ছা,
আর আগামী দিনে এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ জুড়ে সাড়া পাবে আশা করি এই জাতটা।
চারা তৈরি করে, আচ্ছা
এটা মানে কি বলবো এই জাত সম্পর্কে, মানে বেশি কিছু আপনি খেয়েছেন আপনি বলবেন, আমি বললাম প্রথমে।
এক মিনিট। হ্যাঁ, আমি খেয়ে তো আমি বললাম প্রচুর মিষ্টি, মিষ্টতার কোনো ইয়ে নেই।
প্রচন্ড মিষ্টি। আর এর স্কিনটা দেখুন, স্কিনটা একদম খুব গ্লো একদম।
এ চারা তৈরি করেনি এখনো। হ্যাঁ, আমি প্রথমে বললাম তো, যদি না বলে দিতাম বোঝা মুশকিল এটা পেয়ারা কিনা বারুইপুরে।
হ্যাঁ, দারুন দারুন।
হুম। তো বন্ধুরা, আমরা একজনকে পেয়ে গেছি আজকে নার্সারিতে। আহ আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ নজরুল হালদার।
তো আপনাকে আজকে একটা লেবু খেতে দেওয়া হচ্ছে। লেবুটার নাম আমরা এক্ষুনি সবার সামনে আনছি না, একটু বাদে আনছি। লেবুটা খেয়ে বলবেন যে আপনি তো এতটা বয়স হয়েছে নিশ্চয়ই লেবু খাননি, এরকম ভাবাটা ঠিক না। দুর্মূল্য জিনিস নয়, হাটে মাঠে ঘাটে বিক্রি হয় মোসাম্বি লেবু। তো এই লেবুটা খেয়ে একটু বলবেন যে আপনার আগের অভিজ্ঞতা আর এটার অভিজ্ঞতা কিরকম। ভালো হলে ভালো বলবেন, মাঝারি হলে মাঝারি বলবেন, যেরম আছে সেরম বলবেন।
আহ
নিন।
আর একটা ব্যাপার হচ্ছে, নজরুল কাকা হচ্ছে আমাদের নার্সারিতে কাজ করে, আপনি এসছেন এর আগেও জানেন।
আচ্ছা, হ্যাঁ,
আর আমরা যখন নার্সারিতে না থাকবো কাকাই থাকে, যা লাগবে কাকার থেকে নিতে পারেন এসে, অসুবিধা নেই।
আচ্ছা, খেয়ে বলুন।
আপনি একটু টেস্ট করুন একসঙ্গে।
খুব মিষ্টি,
তো আমি একটু চুপ করেছিলাম কেন ওনার আগে শোনা দরকার, না হলে হয়তো বলবেন আপনি বলেছেন উনিও বলে দিলেন শুনে।
হ্যাঁ হ্যাঁ,
খুব মিষ্টি, কোনো টক ফক কিছু না, একদম খুব মিষ্টি।
তো ওনারটা আগে। আর আপনার দাঁত দেখে আমি ওনার দাঁত দেখতে পেয়ে গেছি। দাঁত হচ্ছে গিয়ে খৈনি খাওয়া দাঁত, খৈনি খাওয়া দাঁত, পান মশলা খান।
হুম, পান মাল খাই
ওনার যা দাঁতের অবস্থা তাতে ওনার জিভ কি হতে পারে, আর সেই জিভে যখন মিষ্টি লেগেছে তাহলে এটা কিন্তু একটা ভাবার জিনিস। কারণ ওনাদের জিভ এই জাতীয় জিনিস খেলে জিভের তো কিরম অবস্থা হয় বুঝতে পারেন, স্বাদ পাওয়া যায় না।
আর আসবে না।
সেই লোক বলছে মিষ্টি যখন, তো মিষ্টি আছে।
খুব মিষ্টি, খুব মিষ্টি।
তো ঠিক আছে,
আপনারা যারা ভিডিও দেখছেন, এই লেবুর চারাটা এখন আমরা করছি না, লেবুটা এর চারাটা আমরা ফেব্রুয়ারি মাস থেকে দিতে পারবো, ফেব্রুয়ারি মাস থেকে, এবং তখনই নাম আমরা প্রকাশ করবো এটা কোন জাতের লেবু।
আচ্ছা ফেব্রুয়ারি মাস থেকে আপনার কাছে অ্যাভেলেবেল হবে। কারণ নার্সারিতে এই নাম প্রকাশের অনিচ্ছার একটা কারণও আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যেই মাত্র উনি বলবেন সব নার্সারিতে পাওয়া যাবে এই ভ্যারাইটি, এই জন্য ওনারা
কারণ কারণ হচ্ছে এই এই হচ্ছে একটা ব্যাপার, আমি যখন নামটা প্রকাশ করবো তখন প্রত্যেক নার্সারিতে এই জাতের চারা পাওয়া যাবে।
এই এসে গেছে। তো সেই জন্য ওনারা একটু চেতে থাকেন, এটাও আপনাদেরকে বলে দিলাম। হয়তো ভাবতে পারেন যে কি ব্যাপার, চারা খাচ্ছে লেবু বলছে না তার ভ্যারাইটি, এই একটাই কারণ। তো ঠিক আছে,
তবে আশা করি এই যে যাত্রা আছে এটা একদম খুব সাড়া জাগানো জাত হবে একটা, দুর্দান্ত দুর্দান্ত।
হুম, কারণ সত্যি কথা এত সুন্দর মিষ্টি আর সঙ্গে একটা হালকা ফ্লেভার, একটা সুন্দর গন্ধ, ওটাই দেখার।
হুম।
মৌসাম্বি প্রচুর বিক্রি হয়, আমরা বললাম না এই বয়সে একটা লোক মৌসাম্বি খায়নি ভাবা যায়, কোন লাখ টাকা দাম, তো উনি খেয়েছেন। কিন্তু এটা খাওয়ার পর কি বলেন, আমাদের তিনজনের মধ্যে ওনাকে প্রথম বলার চান্স দিয়েছি, আমার কথা শুনে বলেন, তো তাতে দেখলাম যে উনিও প্রথম মিষ্টিই বললেন, জানতেন না তো আমি কি বলবো। তো ঠিক আছে, নমস্কার দাদা, ভালো লাগলো আপনার টেস্ট রিভিউতে আপনি বললেন যেটা বলেন, আপনি যে আমাদের সঙ্গ দিলেন এর জন্য আমরা খুশি। ঠিক আছে,
আর যারা ভিডিও দেখছেন সবাইকে আমন্ত্রণ রইল, আসুন, আপনার আপনাদেরকেও টেস্ট করাবো, আপনারা নিজে টেস্ট করে দেখে তারপরে গাছ নিয়ে যাবেন।
আমরা বলবো একটু গাছগুলো ঘুরিয়ে দেখাতে, একটা গাছ না অসংখ্য গাছে লেবু হয়ে রয়েছে। বারবার বলছি বাষট্টিটা লেবুর জাত নিয়ে কাজ করছেন, তার মধ্যে ডিসপ্লে প্লান্ট আছে প্রচুর, প্রত্যেকটা গাছে লেবু হয়ে রয়েছে, একটা দুটো না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এলে টেস্টও করতে পারবেন, আর সঙ্গে আপনাদের যে চারা দরকার সেটা নিয়ে যাবেন।